এই তো রাস্তায় চলে এসেছি। চলে এসেছি দোকানে। গেলাম খাবার আনতে, কারণ কোনো খাবার নিয়ে আসিনি আজকে। দাঁড়াও, জলটা নিয়ে নেই। না, নিচেই বসি। হ্যাঁ, কে? না, দুপুরবেলা কেউ থাকে না তো, ওই জন্য আটকে দিলাম, বলো।
ব্লাউজ বানাতে কত করে নিচ্ছ?
280 টাকা। লাইনিং দিয়ে।
কত বলছি? 280 লাইনিং। লাইনিং দিয়ে। আর চুড়িদার?
চুড়িদারও 280।
হ্যাঁ, সেদিন কম বললে।
কই, নিতাম তো, বছর পরেই তো 250 টাকা নিতাম।
আমি সেদিন জিজ্ঞেস করলাম, 260 বললাম, বান্ধবী 260 বললাম।
হ্যাঁ, 260 টাকা কেন? 250 টাকায় তো বানিয়েছি। এই 3 বছর পরে 20 টাকা বেশি নিচ্ছে, তাহলে ওই টাকাই তো বানাতাম, 250 টাকায় বানাতাম।
নাকে কি দিয়েছো?
কালো হয়ে গেছে না?
হ্যাঁ, তামা। তাহলে?
কেনা তা, এ নাকেরটা হারিয়ে গেছে। বসো।
দুটো ব্লাউজ বানানোর দরকার। এখন দিয়ে মনে হয় পাবো না নাকি?
হ্যাঁ, পেয়ে যাবে।
পাবো? বসবো না তাহলে, ওই যে ও চলে গেল, আমরা বলি।
ঠিক আছে।
এবার কি ডিজাইন এসব? আমার ডিজাইনও জানিনি। ওই বউটা আসার
না, এটা ডিজাইন না।
নর্মাল।
হ্যাঁ, এগুলো প্লেন, এগুলো প্লেন, এমনি পাটিয়ালা। এই যে ইস্ত্রি করার বাকি আছে। এই পিকো মিকো করলাম, এখন ইস্ত্রি করবো। ইস্ত্রি করে এবার আর অন্য কাজ নিয়ে বসতে হবে।
দাঁড়ালাম না, মানে পরে আসবো।
হুম হুম, ঠিক আছে।
খোলাই তো পাইনি, তো নিয়ে কি
আরে মাঝে বৃষ্টি গেল না, বছরে বৃষ্টি গেল দিদি।
আমি বলছি বাড়ি কাজ করছে নাকি?
না না, বাড়ি কাজ করবো কেন? আমি বাড়ি কটা কাজ নিয়ে গেছিলাম, যেহেতু বৃষ্টি আসতে হবে, যদি নাই পারি, বাড়িতে তো মেশিন রয়েছে, টুকটাক কাজ দেখা গেলো বেশি বাড়িতে করেছি। তাছাড়া এখন আর বাড়ির কাজ কি করবো, এখন তো দোকানেই কাজ করবো।
আমার মেশিনটা বিগড়ে গেল আবার, সেলাই হচ্ছে না।
কেন, কি হয়েছে?
ববিন কেস খুলেছি, ববিন কেসটা একটু নিয়ে এসে দেখাবো নাকি?
আমি মেশিন পারি না, আমার এই যে এটা এটা যে 600 580 টাকা দিয়ে সেরে আনলাম।
এমনি কিছু ইয়ে হয়নি, সেলাইটা মানে আপ ডাউন করছে।
ওই হয়েছে কিছু, আবার এই যে এটা সেরে আনলাম, এই কত এক সপ্তাহ হয়নি এটা সেরে এনেছি, নষ্ট হয়েছিল।
পরে তাহলে ডিস্টার্ব করলাম আমি, আর যখন নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসো। নিচেই বসি, উপরে আর বসে ভালো লাগছে না। খেয়ে নিয়ে তারপরে কাজ করতে হবে। সবিতা এখনো আসেনি, রুটি খাবো এখন। ওরে বাবা, তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? বাবা, পাউরুটি খেয়ে নি। ভাতটা আনতে আজকেও খেয়াল ছিল না, তাড়াহুড়ো করে বেরোই আর ভাত খাইতে আর টাইম হয় না। দুপুরের খাবার আজকে রুটি, পাউরুটি। ওই দোকানে লাড্ডু ফাড্ডু কিচ্ছু নেই, এখনো কারিগরটা এলো না। বাবা, বাবা, এখানে জল পড়ে যাচ্ছিল, জল পড়ে গেলে পুরো ভেসে যেত। সার্ফ নাই আজকে, সার্ফ আনতে হবে। ভালোই রুটিটা মিষ্টি মিষ্টি আছে। এই দেখো গোল রুটিটা না ভালো মিষ্টি।
বড় বড় গোডাউনে জ্বালাতে পারবেন, সেই আলো দাদা, সাই সাই করে জ্বলবে। আসলে আমাদের প্রচার গাড়ি চলে গেলে আফসোস করবেন না, তাই দূরে না দাঁড়িয়ে থেকে আমাদের প্রচার গাড়িতে এখনো আপনাদের এই এলাকাতে দাঁড়িয়ে আছে এসিডিসি লাইট থাকলেও জ্বলবে, লাইট চলে গেলেও জ্বলবে।
ব্লাউজ কাটতে হবে। জল দিয়েই খাচ্ছি, ভালো লাগবে। কতখানি জল ফেলে দিলাম। দেখো হনুমান উঠেছে চালের উপরে, ঠিকঠাক আওয়াজ করছে। এত বেলায় যদি কাজের মানুষ যে কাজ করে সে আসে তাহলে হয়? পুজোর সময় আমি একা বানিয়ে সারা যায়? রুটি খাচ্ছি, রুটি খেতে গেলে চলে আসতে হবে আমাদের বাড়িতে। ভাতের বাটি আজকেও বেড়ে বাড়িতে রেখে চলে আনতে মনে নেই। আসলে বেলা হয়ে যায় তো নাকে মুখে বেরোই।
আমাদের বাড়িটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের হাঁসখালি ব্লক, হাঁসখালি বাজারেই আছি আমি এখন। তবে আমাদের বাড়িটা বগুলায়। হাঁসখালি আমাদের দোকান। রুটিটার এই পাশটা পোড়া ছিল। এখনো আসলো না। এত কষ্ট করে কারিগর তৈরি করে যদি পুজোর সময় কাজ না করে। আসবে, নামমাত্র আসবে।
আহ হয়ে গেছে খাওয়া। উফ বাবা, কষ্ট হয়ে গেছে। বৃষ্টি হলেই একটু ঠান্ডা পড়ে, নাহলে গরম পড়ে যায়। ও। একটা কারিগর তৈরি করতে কত কষ্ট হয়, পারে না, তাকে শেখাতে হয়। আর অঝরা বাঁশটা ঠিকই পুজোর সময় দেয়, পুজোর সময় অনেক কাজ থাকে। আর ঠিক সেই সময় ওরা কি করে, ওদের ইচ্ছা মতো আসে, ইচ্ছা মতো কাজ করে, মন চাইলে করে। কারণ কি, তখন ওরা দুই একটা গ্রামের থেকে কাজ পায়, তাই সেগুলো নিয়েই ব্যস্ত থাকে।
উফ, কি পরিমাণে গরম লাগছে। চিকপিক চিকপিক করছে সবাই। ওরে বাবা, মেশিনে চলে এলাম। ঝটপট চলে আসো। উফ, বাবা।
ভালো জালটা জালটা ভালো।
হ্যাঁ। হ্যাঁ, হাত ধোয়া তো খাও।
কি কোথায়
এই যে মাথায় কি কেন যাবে?
দিয়ে সেলাই করে দেবো?
হ্যাঁ।
দিয়ে সেলাই করে দেবো না টেনে দেবো?
না, এটা টেনে দিলেও হবে।
ঠিক আছে না এতে
যাতে দিবে দাও।
ওই জন্য কিন্তু মাথায় সুতো রেখে কিন্তু আমি গিট মেরে দিই।
গিট তো আমিও মেরে দিই। এই মাথা ছিল আর খেয়াল করিনি।
পেটটার মধ্যে ভয় লাগছে না, পায়খানা গেলাম না, পায়খানা হয় না সেখানে, এটা ভাঙায় ফুল করে।
শাশুড়ি আইছে বাড়ি?
না, কাকি শাশুড়ি কালকে আবার গেল। এ বুধবার দিন বাড়ি এসে বৃহস্পতিবারটা থাকলে আবার কালকে চলে গেল। চারটে ট্রেনে গেল, দুজনেই গেল।
হ্যাঁ।
পুরী গেল, ছেলে ছোট ছেলে টিকিট কেটেছে।
হ্যাঁ।
তো দিয়ে ওই চেয়ারটা আমাকে দেন না, আপনি বোকা মানুষ হয়েছেন আমার থেকে।
না।
করছে। দিয়ে আজকে 10:30টায় ট্রেন পুরী যাচ্ছে, আজকে যাবে। আজকে তো শনিবার, সোমবারের দিন রাত্রে মনে হয় ফিরবে।
হ্যাঁ। হুম।
তাহলে দুই শাশুড়ি এক শাশুড়ি বাড়ির ছিল একদিন, আবার থেকে চলে গেল।
তো দুজনেই হলো। নিচে কালকে
একজন একদিনের জন্য এসেছিল?
হ্যাঁ, ওই হট করে টিকিটটা কেটেছে নাকি বৃহস্পতিবার দিন। কাকিমা যা কিছু, কাকিমার শরীর ভালো না তো, খুব কাশছে আর ই হয়েছে, কিডনিতে পাথর হয়েছে তো,
ওরে শালা!
কিডনিতে পাথর হয়েছে, কাশি।
এই জল খাইলে নাকি বেরোয় যায়?
হ্যাঁ, জল খেলে বেড়ে যখন কতটা সে ইয়ে কাজ আনেননি,
না,
এটা দিয়ে কাটা যায় না, কিচ্ছু হয় না তবে। জল খেলে তো বেড়ে যায়, তো ছোট থাকলে তো ভালো, কিডনিতে তো অপারেশন করা যায় না, অপারেশন করে তো খুব রিস্ক না ওটা।
অপারেশন করা যায় না বলো?
না, অপারেশনটা খুব,
তাহলে গল ব্লাডারে পাথর হলে অপারেশন করা যায় না?
হ্যাঁ অপারেশন ওটা ইজি।
ইজি কোথায়?
তো ইজি তো ডাক্তাররা ইজিতে করে দেয়, মাইক্রো সার্জারি করে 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 তাড়াতাড়ি করে দিচ্ছে, বলে তাড়াতাড়ি অপারেশন করে।
ও ইজি, আমার শাশুড়ি তো।
আর সে ওর হয়ে গেছিল ভিতরে অন্য অন্য কি ছিল, সবারই কি হয় নাকি তাই? এই কাকি শাশুড়ি আমার বড় যা পাথর অপারেশন করলো ওই আনন্দ লোকে, কাকি শাশুড়ি আনন্দ লোকে পাথর অপারেশন করলো। আর তাই ঠাম্মা শাশুড়ি মারা গেলো, সে আনন্দ লোকে অপারেশন করেছিল। তা ওদের কি হয়েছে, কিছু হয়েছে? সে ক্যান্সার কি আর সবার হয়? সেটা আগের থেকে ওটা পেটের মধ্যে ওর ই হয়ে গেছিল, বুঝতে পারেনি। আমাদের ওই কলকাতাটা দিদি আছে, ও তো পেটে পাথর হয়েছে, পাথর হয়েছে দিয়ে বলতো, দিয়ে অনেকদিন পর অপারেশন করতে গিয়েই ডাক্তাররা দেখেছে ভিতরে ক্যান্সার হয়ে গেছে, কেটে তখনই তো ওই বললো হ্যাঁ ক্যান্সার, খারাপ অবস্থা।
তারপরে কার?
আমার একটা দিদি, সে মারা গেলো তো অল্প বয়সে বললাম না, ছেলে মেয়ে দুটো ছোটো ছোটো, তা দাদা আর বিয়েও করতে পারলো না, বিয়ে করেনি তো।
হ্যাঁ,
মেয়েটা বিয়ে করবে না করবে না কতই করে করে, তারপরে মেয়েটা বিয়ে করলে পরে ভাইকে কে দেখবে, বাবাকে কে দেখবে, কেউ নেই তো।
ভাই কি বুড়ো? আরে তোমার জামাইবাবু কি বুড়ো ছিল?
জামাইবাবু না, আমি দাদা বলে ডাকি, জামাইবাবু না। দাদা তো বুড়ো না, অল্প বয়স তখন কত, দিদির বয়স নয় 40 বছরে সে মারা গিয়েছে, আর তার 45 ছিল তখন বয়স।
হ্যাঁ, এই বিশ্বাসের মতো দেখা গেল।
হ্যাঁ, অল্প বয়স বিয়ে, তখন আর আমি বিয়ে করিনি, ছেলে মেয়ে ছিল।
হুম।
ছেলে মেয়ে দুটো এখন কোনো বড় মেয়েটাও কাজ করে, কাজ করার পরে বিয়ে হয়েছে, কি একটা কিছুতে একটা কাজ পেয়েছে, তারপরে বিয়ে হয়েছে, বিয়ে করবেই না, বিয়ে হয়েছে।
হুম।
এখন ওদের রান্না করে খেতে কষ্ট হচ্ছে।
হুম।
ছেলেটা একটা এনজিওতে পড়ায়, কাজ পেয়েছে, এবার দাদাটা হচ্ছে।